প্রাকৃতিক পরিবেশ এবং মনোমুগ্ধকর পরিবেশে গেলে কার না একটু ভালো লাগে। খোলামেলা পরিবেশে সবাই একটু ভালো লাগে। আসলে এই ঢাকা শহরে চার দেয়ালের মাঝে থাকতে থাকতে একটুও ভালো লাগে না। মাঝে মাঝে একটু বেরোলে অনেক খোলামেলা লাগে এবং দম নিতে, শ্বাস নিতে একটু ভালো লাগে। এইসব দৃশ্য দেখলে একটু ভিডিও না করে কি পারা যায়? অক্সিজেন, প্রাকৃতিক অক্সিজেন। দেখেন আমি যাচ্ছিলাম বাইরে এসেছি ঘর থেকে, তো একটু ভিডিও করতে মন চাইলো, তাই খোলামেলা পরিবেশে একটু ভিডিও করলাম। এই গাছটার নাম কি অবশ্যই জানাবেন, কে কী নামে জানেন। তো আমি একটু ভিডিও করতেছিলাম আর ভাবতেছিলাম যে এটাই আমি আজ তুলে ধরবো আপনাদের মাঝে। আর ঢাকা শহরে আটকা থাকতে থাকতে আমাদের অক্সিজেন নেওয়াটাও হয় না। মাঝে মাঝে সবারই একটু উচিত বেরিয়ে খোলামেলা পরিবেশে থাকা এবং ঠান্ডা বাতাস। আমি যাচ্ছিলাম আর সিএনজি করে আর বাতাস নিচ্ছিলাম, নিঃশ্বাস জোরে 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 ছাড়ছিলাম আর ভালো লাগছিল। ঘরের মধ্যে থেকে বাসার মধ্যে অনেক গরম লাগে, অনেক গরম, আর ভালোই লাগে না। মাঝে মাঝে মনে হয় যে কোথাও থেকে একটু বেরিয়ে আসি। আসলে সবসময় তো আমাদের হয়ে ওঠে না, বাচ্চাদের স্কুল, কোচিং অনেক কিছুই আমাদের মাঝে থেকে যায়। তাহলে আমরা তো সময় বের করতে পারি না, বছর শেষে ছাড়া ঘোরাফেরাটা তেমন হয় না। আর গ্রামের বাড়িতে গরম হলেও বাতাস থাকে, ঠান্ডা বাতাস ভালো লাগে অনেক। কিন্তু শহরের বাড়ি আটকা জায়গায় গরমটা একটু বেশিই লাগে, তাই ঘর থেকে বের হলে যে কেউরই একটু ভালো লাগারই কথা। আমারও সেরকমই সেম অবস্থা, সেরকমই লাগতেছিল। ঘুরতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, তাই আপনাদের মাঝে তুলে ধরা। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। প্রচণ্ড রোদ ছিল, তার মাঝেও হালকা হালকা বাতাস ছিল, খুবই ভালো লাগতেছিল। এভাবে যদি সারাদিন কাজকর্মবিহীন ঘুরে ঘুরে বেড়াতে পারতাম, আহ কী যে শান্তি লাগতো তা বলে বোঝাতে পারবো না। আসলে অক্সিজেনের দরকার আছে সবার মাঝে, অক্সিজেন ছাড়া তো আর বেঁচে থাকা যায় না। দেখেন সূর্যটা পুরোই মাথার উপর, কিন্তু বাতাস ছিল, খুব বাতাস ছিল। বাতাস থাকার কারণে ভালোই লাগতেছিল অনেক। আর যেতে তো হবেই, তাই না? আমি প্রতিদিনকার প্রায় দিন, মানে সপ্তাহ দু একদিন পর পরই এখান দিয়ে আমার চলাফেরা করতে হয়, কারণ বাচ্চাদের পড়াশোনা করাতে হলে তো আমার ওখানে যেতেই হবে। তার জন্যই আমাদের যা আর ভিডিওটা মাঝে মাঝে করে আপনাদের মাঝে তুলে ধরা। এই তো রোদের চোটে আসলে ভিডিও তেমন করে বোঝাই যাচ্ছিল না। যাই হোক, তারপরেও আপনাদের মাঝে যতটুকু পেরেছি চেষ্টা করেছি তুলে ধরার জন্য। কিভাবে মোবাইলটা ধরেছি তাও বুঝতে পারতেছিলাম না ভয়ে ভয়ে, কারণ রাস্তার মাঝে মোবাইলটা ধরে রাখাও একটা রিস্কের ব্যাপার হয়ে যায়। তারপর সাহস করে যে একটু ভিডিও করেছি, মাঝে মাঝে আমার হাত দেখা যাচ্ছিল। কি আর করা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।